বাড়ি দাঁড়া চলেন। 300 টাকা দিয়েন ভাইয়া, 300 টাকা দিয়েন।
200 টাকা দিন।
250 টাকা হলে যাওয়া যায়, যাবেন? এ ভাইয়া 250 টাকা দিন, টোল ভাড়া আছে, ইটি আছে না, 250 টাকা দিয়েন,
না দেন।
কম হয়ে যায়। আচ্ছা 20 টাকা দিয়েন, টোল ভাড়াই আছে তো, নেন নিয়ে যাই। দেন 10 টাকা টোল ভাড়া দেন ভাইয়া, 10 টাকা দেন।
শেষ বলতে কোনো শব্দ আছে?
আসসালামু আলাইকুম। আরেকটি ভাড়া নিলাম, এটা হচ্ছে যে দুলাইপাড় থেকে বারিধারা হচ্ছে, যেহেতু বাসাটা ওইদিকে আমি চলে যাব, এই জন্য ভাড়াটা নিলাম। ভাড়া 220 টাকা, টোল ভাড়া 210 টাকা আমার থাকবে। এখন আছি হানিফ ফ্লাইওভার। বন্ধুরা আসলে ভাঙতি টাকার খুব সমস্যা, এই জন্য টাকাটা নিতে প্রবলেম হইলো। ভাই আবার গুলশান একে যাবে, কিন্তু আমার যাওয়ার মতোই না, আমি যেহেতু গ্রাম থেকে আসছি, এখন আমি চলে যাব বাসার দিকে। তো আসা আকার অবস্থা খুবই খারাপ, অনেক মেঘ, তাই আর ভাড়াটা নিলাম না। বাইকে বললাম অন্য একটি গাড়িতে চলে যান, তাহলে আমার জন্য সুবিধা হবে। আকাশ মেঘলা না থাকলে অবশ্যই যাইতাম, কারণ এখন গেলে যে কোনো সময় বৃষ্টি নামবে, তা ঝামেলায় পড়ে যাব। আর যেহেতু অনেক জার্নিং করলাম, সেই গোপালগঞ্জ থেকে আসছি, শহর থেকে, এখন আর ভাড়া মারা ওরে যাত্রীটা অনেক কষ্ট করতেছে আসলে।
50টা টাকা দিচ্ছি, 50 টাকা।
নাই না, দিতে বাইরের কাছে আছে নাকি একটু? বড় ভাই একটু বাংটি দেওয়া যায়? নাই না, না বুঝছি আপনি অনেক কষ্ট করতেছেন ভাই, সরি আপনার অনেক কষ্ট দিচ্ছি। আমি একটু চেষ্টা করি দেখি। ভাইয়া 500 টাকা বাংটি দেওয়া যায়? হ্যাঁ, মানে আসলে কি ভাড়া নিতে পারছি না তো, এই জন্য। যাত্রী অনেক খুঁজছে অনেক জায়গায়, কোথাও পাচ্ছে না। ধন্যবাদ ভাইয়া, অনেক উপকার হলো। বড় ভাই পাইছি, আল্লাহর রহমতে পাইছি। নেন, আমি 200 টাকায় রাখলাম, 10 টাকা কম রাখলাম। ঠিক আছে ভাইয়া, যান। ওকে, আল্লাহ হাফেজ।
আসলে যা ভাঙতি টাকার জন্যই অনেক সময় নষ্ট হলো, যাত্রীও অনেক কষ্ট করছে। অবশেষে ভাঙতিটা পেলাম, আসলে ভাই দিল, দেখতে পেলেন। সব উপর আল্লাহর ইচ্ছা, আল্লাহ অনেকভাবে মানুষকে পরীক্ষা করে। তো আসলে এইভাবে ভাঙতি টাকা আনতে যে অনেক যাত্রী কিন্তু আসে না, এটা আমার সাথে অনেক ঘটছে। তো সব যাত্রী একরকম না। ও কি সমস্যা পড়ে গেলাম আরো। কার্ড তো নাই ভাই, একটু এটা অপশন থাই আমার, কার্ড নাই বলে ঢুকতে পারলাম না। আসলে তেমন কোনো লাভ হলো না। এদিক দিয়ে ঘুরে গেলে তো অনেক সময় দরকার, তাহলে যাত্রীটা তো আমি গুলশান 2 পর্যন্ত নিতেই পারতাম। আসলে ডেপো বড় ভাই ওখান থেকে ঢুকতে পারলাম না, বসেন। হ্যাঁ বস, চলেন 2 নম্বর পর্যন্ত যাই দেখি। বসেন আপনি। আচ্ছা বসেন বসেন, দিয়ে আসি না আমার, কারণ এদিক দিয়ে ঢুকতে দিল না, তো আমার ঘোরাই লাগবে। 1 নম্বর নামাই হয় আপনার, চলেন।
হ্যাঁ, এক নম্বর।
এই যে ঢুকতে পারলাম না, শুধু শুধু চেষ্টা করলাম, ঢুকতে পারলে ভালো হইতো। তো আমি নামাই দিই আপনার, চলেন। যাত্রীটাকে আবার পেয়ে গেলাম।
সময়টা নষ্ট করে
হ্যাঁ সময়টা নষ্ট হলো। আমি অন্তত বেরোয় যেতে পারলে আমার অনেক সুবিধা হইতো, বা 10 মিনিটও লাগতো না, কিন্তু সেই ঘুরে গুলশান 2 দিয়েই যাওয়া লাগবে।
2 নম্বর যাইতাম
তো আপনার 1 নম্বর নামাই দিয়ে যাই।
ওই যে বাঁ দিক দিয়া, বাঁ দিক দিয়ে, বাঁ দিক দিয়ে ওই যে না মানে উল্টা পাশে, পশ্চিম পাশে পূর্ব।
হ্যাঁ
জ্যাম মানে রাস্তা ক্লিয়ার থাকলে ভাই হাফ কিলো যাইতেও ভালো লাগে। জ্যামজটের মধ্যে মনে করেন যে
সেটাই।
চলতে ভালো লাগে না।
বৃষ্টি না নেমে যায় রে, হয়ে যাবে না। হুম, জ্যামজট শুরু হয়ে গেছে।
আপনি আমার বামে নামায় দিয়ে আপনি বামে দিয়ে যান, দিয়ে যান, গিলটা পার হইয়া বামে দিয়ে যান।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ চিনি, সমস্যা নেই। ওকে ওকে, না তারিখ
আবার মেন রাস্তা উঠলে কিন্তু জ্যামে পড়ে, মেন রাস্তা উঠলে জ্যামে
একবার জ্যামে পড়ে যাবো।
ওই গিলের পার রাস্তা গিলটা পার হইয়া বামে
হ্যাঁ বাম দিয়ে চলে গেলে হবে, বাংলা রাস্তাটা ঠিক আছে।
দিয়ে একবারে ইয়া আমেরিকান এম্বাসি রেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে ভাই।
ঠিক আছে ভাই, ওকে ওকে, ধন্যবাদ।